নিজেকে চিনুন, নো your self. কিন্তু নিজেকে চেনার মতো এই কঠিন কাজটা আমরা আসলে কয়জন করতে পেরেছি? আমাদের চারিপাশে রাষ্ট্র, সমাজ, সংস্কৃতি, বিভিন্ন অঙ্গনে যে সকল মানুষ বিচরণ করে তাদেরকেই বা আমরা কতটুকু চিনি? এরকম কিছু গুণী মানুষকেই চেনার এবং জানার চেষ্টা করব আমাদের KHK Viewfinder শোতে। চলুন তেমনই একজন মানুষকে আজকে সবাই মিলে চেনার এবং জানার চেষ্টা করি।
আমার যেসব ছবি দেখো, যা দেখো, সবই কখনো না কখনো আমার স্বপ্নে দেখা। পৃথিবীর সবচেয়ে সুন্দরতম অনুভূতিগুলোকে ওইভাবে ঠিক শেপ আপ করা যায় না। যে অন্যায়টা হচ্ছে নির্বিচারে ছাত্রদের উপর গুলি হচ্ছে, আমার সুস্পষ্ট অবস্থান ছিল এটার বিপক্ষে। হ্যাঁ, ক্ষুদিরামরা যখন প্রাণ দিলেন, মাস্টারদা সূর্য সেনরা যখন প্রাণ দিলেন, তারা তো সেই ব্রিটিশ শাসনের আদলে আবার শাসন ব্যবস্থা চালু হবে সেটার জন্য প্রাণ দেননি। তারকোভস্কির ডায়েরিতে একটা লাইন পড়েছিলাম, that inspired me a lot. Genius হলো সেই নিগ্রো যে তুষারের স্বপ্ন দেখে। তোমার কি মনে হয় আলতামিরা গুহায় কোনো দর্শকের জন্য কোনো শিল্পী ছবি এঁকেছে?